বিধানসভার লবিতে চুরি গেল খোদ বিধায়কের ফোন। তৃণমূলের ভরতপুরের বিধায়ক হুমায়ূন কবিরের আইফোন চুরি গেল বিধানসভায়। সকাল 10টা 40 নাগাদ বিধানসভায় এসে লবিতে উপস্থিতি খাতায় সই করে লবিতে থাকা সোফাতে বসেন তিনি। একটি ফোন হাতে রাখেন এবং অপর ফোনটি সোফাতেই রাখেন। তারপর ভুলবশত ফোনটি না নিয়ে উঠে গিয়ে ফের 5 মিনিটের মধ্যে ফিরে এসে দেখেন ফোন আর নেই। ইতিমধ্যেই পুলিশে জানানো হয়েছে গোটা বিষয়টি। স্বল্প মূল্যে কিনতে চান পুরাতন হাই কোয়ালিটির ফোন বা বেশি দামে বিক্রয় করতে চান নিজের পুরনো মোবাইল, কিন্তু কোথায় কিভাবে তা করবেন বুঝতে পারছেন না? এবার চিন্তার ভাঁজ কপাল থেকে সরিয়ে ফেলুন। দমদম 76/A Jaipur road, Gangotri apartment, mobile plaza এনেছে আপনাদের জন্য দুর্দান্ত অফার, যেখানে খুব সহজেই আপনারা পুরনো ফোন ক্রয় এবং বিক্রয় করতে পারবেন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের স্টোরে। যোগাযোগ করুন 8479084750 এবং 8479084780।
থেকে মিসইউজ হয়েছে, মানে আমি বলতে চাইছি লবিতে আমি ফেলে চলে গেছি, হাউসে ঢুকে গেছি, তারপরে কেউ কেউ পেয়েছে নিয়ে চলে গেছিল, তারপরে আবার
তারপরে ফোনটা কে নিয়ে চলে গেল? বিধায়কের ফোন, চারিদিকে পুলিশ,
আচ্ছা, একটা কথা বলুন, একটা কনস্পিরেসি আছে কি না আপনি মনে করেন কোনো কনস্পিরেসি আছে?
না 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 না, এই ফোনকে কে কনফিউজ করবে?
আপনার তো আইফোনে অনেক তথ্য আছে, আমরা যেটা জানি, সেই
বিভিন্ন
হ্যাঁ,
তথ্য অন্যের হাতেও তো চলে যেতে পারে।
নথিপত্র থাকে না,
যাবেই না, আমার ফেস লক করা ছিল, ওই ফোন কেউ ইউজ করতে পারবে না,
তাহলে 2 ঘন্টা, ফোনটা কে ব্যবহার করবে?
হ্যাকও তো করতে পারে।
কেউ করতেই পারেনি, কেউ ফোন না না।
পারেনি, পেলেনটা কি?
বলছি তো, আমি বিধানসভায় মার্শালকে বলেছিলাম, মার্শালরা দেখছিলেন অফিসিয়ালি, সিসি ক্যামেরা দেখা হয়েছে, তারপরে ফোনটা কিভাবে কোথায় গেছে হেয়ার স্ট্রিট থানার একজন অফিসার এসে লোকেশন ট্যাপ করে যেভাবে হোক আমার ফোন আমি পেয়ে গেছি।
কখন পেলেন হুমায়ুন দা ফোনটা?
না,
কখন পেলেন, মানে কতক্ষণ মিসিং ছিল?
আমাকে একটা কথা বলুন তো,
মিনিট 20 মিনিট হলো।
বিধানসভার
পুলিশ বার করলো ফোনটা।
পুলিশকে বলা হচ্ছে, পুলিশ হেল্প করেছে, লোকেশন দেখে সেখানে যোগাযোগ করা হয়েছে, পেয়ে গেছি বললাম তো।
আপনি হেয়ার স্ট্রিট থানায় কেন যাবেন? এটা তো বিধানসভার অভ্যন্তরের কেস, স্পিকারকে অভিযোগ দেবেন, স্পিকার হেয়ার স্ট্রিট থানায় গিয়ে ইন্টিমেশন দেবেন।
আরে অভিযোগ দেওয়ার প্রশ্নই নাই, আমাদেরও তো কিছু মৌখিকও তো কিছু করার থাকে। আমি যখন ওনাকে বলেছি একজন সার্জেন্ট চলে এসছে, ওনাকে নাম্বার দিয়েছি, উনি যা প্রসেস করেছেন হেল্প করেছেন, পেয়ে গেছি। কোনো ম্যান আমি বলতে পারবো না, জানি না আমি ম্যানকে, আমার সিকিউরিটিকে পাঠিয়েছি, দিয়ে দিচ্ছে, হয়ে গেছে।
কিন্তু আপনি কি তাহলে এখন থেকে দুটো ফোন আনবেন নাকি একটা? নাকি না না,
দুটোই আনবো আমি, দুটো ফোন ইউজ
এই যে এরকম ভাবে
বিধায়কদেরকে
করবো।
হারিয়ে যাচ্ছে, পকেট থেকে বেরিয়ে যাচ্ছে ফোন,
সতর্ক করবেন?
মানে নিজে সাবধান হবে,
এ নিয়ে আমি কিছু বলতে চাই না দাদা।
সাবধান হবে, সাবধান হবে।
নিশ্চয়ই সাবধান, আমি সবসময় এসব মেমোরি আমার খুব সাফ, আমি সাবধানতায় থাকি।
আচ্ছা, আপনার এই আইফোনের তথ্য ছিল তো অনেক
না,
অনেক তথ্য আছে, আমার ফেস লক করা আছে, যে কেউ ওই ফোন পেলেই ফোন ইউজ করতে পারবেন।
অনেক,
কিন্তু বাকি বিধায়কদের বলবেন যে এখানে ফোন সাবধানে রাখতে, নালে তো এইভাবে নিয়ে নিলে তো ভয়ঙ্কর।
আর একজনেরও ফোন আজকেই হারিয়েছিল, পেয়ে গেছে, বিকাশ রায় চৌধুরী, এই আমার সময়ের মধ্যেই।
কে কখন?
মানে সে সেও তো
আপনার সময়ের মধ্যে আবার ফোন হারিয়ে কি হচ্ছে এটা বিধানসভায়?
বিকাশ রায় চৌধুরী, ওটাও আইফোন, ও পেয়ে গেছে।
সে তো তাহলে এটা একটা জিনিস ভাবুন, বিকাশ রায় চৌধুরীর সাথে অভিষেক বন্দ্যোপাধ্যায় ভালো সম্পর্ক, আপনার সাথে অভিষেক বন্দ্যোপাধ্যায় ভালো সম্পর্ক।
আইফোন আজকে বারবার করে চুরি বিধায়কদের।
এর সঙ্গে ফোন হারানোর সঙ্গে এসব কেন হচ্ছে?
না মানে তাহলে।
এতদিনের রাজনৈতিক জীবনে কি সময়টা আপনার খারাপ যাচ্ছে?
মোটেই খারাপ যায়নি। কেন ফোন?